স্বামী বলে বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি অভাব হবে না। বিবি বলে ওদের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে পরে আছে সোনার গহনা দেখি। ওদের মতো আমার গায়ে, বিবি বলছে, ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাই রে, থাকবো না এই ঘরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। বিবি এই কথা শুনে স্বামী বিবিকে কি বলছে শুনুন। গরিব আমি খেটে খাই, কোথায় আমি পাবো, কেমন করে সোনার গহনা কিনে তোমার দেব। এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে ঝগড়া করে স্বামীর দিকে যাইতে।